আমি সেদিন বলেছিলাম প্রথম দিন যখন জোর করে দেহ নিয়ে চলে যাওয়া হচ্ছে আমাদের নেতা নেত্রীরা বাধা দিয়েছেন আমি সেদিন বলেছিলাম পরের দিন মাননীয় রাজ্য সভাপতি তার বাড়িতে গেছিলেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে আমি সেদিন বলেছিলাম আমরাই প্রথম কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে গেছিলাম যে পুলিশের হাত থেকে এই মামলার বিচার ভাগ কেড়ে নিয়ে নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দেওয়া হোক এবং সেটা যেন কোর্ট মনিটারিং হয় এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ খুশি যে সামগ্রিকভাবে এই রাজ্যের জনগণ এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা দলের প্রত্যেকটি ঘোষিত কর্মসূচিতে নেমে তারা আন্দোলনকে সফল করার জন্য প্রয়াস নিয়েছেন আপনারা জানেন ইতিমধ্যে প্রত্যেক দিনই নতুন নতুন কিছু কিছু বিষয় আমাদের সামনে আসছে এবং আমরা আশাবাদী যে ফাইনাল কনক্লুশনে তদন্তকারী সংস্থা বা ভারতবর্ষের সর্বোচ্চ মহান আদালত সুপ্রিম কোর্ট যারা সগনিজেন্স নিয়েছেন তারাও এই বিষয়ে দৃষ্টান্তমূলক কঠিন কঠোর পদক্ষেপ নেবে শুধুমাত্র আর একটি আরজিকর যাতে না হয় সেটা আটকানো নয় গত ন তারিখের ঘটনা ঘটনাকে আড়াল করার কাজে যুক্ত থাকা ব্যক্তিবর্গ এবং চোদ্দ তারিখের রাত্রে প্রমাণ লুট লোপাট করে আমাদের যে জুনিয়র ডাক্তার রেসিডেন্সিয়াল ডক্টর এবং ডাক্তারি ছাত্র ছাত্রীদের যুক্তিগ্রাহ্য আন্দোলনের উপরে বর্বরচিত পৈশাচিক রাজ্য সরকারের সংগঠিত হামলা তারও দোষীদের এবং গুন্ডাদের প্রেরণকারী সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবেন এ বিশ্বাস আমাদের আছে আমরা প্রথম দিন দেখেছিলাম পিতৃদেবের অসহায় অবস্থার কথা তিনি আমাদের বলছিলেন ফোনে পরে দেখেছিলাম একটি ইলেকট্রনিক্স মিডিয়াতে তৃণমূল কাউন্সিলর মিঠু মজুমদার তিনি কিভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের প্রশংসা করে উনার পিতৃদেব এবং মাতৃদেবীকে দিয়ে বলাচ্ছিলেন আমরা অত্যন্ত খুশি যে উনার পরিবার মামলার অন্তিম ক্ষণে কলকাতা হাইকোর্টে পুলিশের উপরে আস্থা না রেখে সিবিআই বা নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে মামলা দেওয়ার আবেদনে যুক্ত হয়েছিলেন আমরা আজকে আরো খুশি ওনার পরিবার আজকে বলেছে গোটা রাজ্যে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই ওনার ছেলে বা মেয়ে এই কথা আজকে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে ডাক্তারি পড়ুয়া রেসিডেন্সিয়াল ডক্টর জুনিয়র ডাক্তার চিকিৎসক চিকিৎসা কর্মী যারা এই আন্দোলন করছেন বা ভবিষ্যতে করবেন উনারা তাদের সঙ্গে যুক্ত হয়ে উনারাও এই প্রতিবাদে সামিল হবেন এটা আমাদের কাছে আজকে একটি পরম প্রাপ্তি বলে মনে হয়েছে এই সামগ্রিক আন্দোলনে এই পরিবারও যুক্ত হতে চেয়েছেন আমরা মনে করি যেভাবে টেনে হিঁচড়ে দ্রুততার সঙ্গে দেহকে দাহ করা হয়েছে এটা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি এবং আমাদের প্রিয়জন চলে গেলে তাকে যে শেষ দেখার যে অধিকার লাস্ট রাইট আমাদের যা দিয়ে গেছে আমাদের ব্যবস্থা এটা থেকে অধিকার হরণ করা হয়েছে একটু আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রাজ্যের বিরোধী দলনেতা একটি পোস্ট করেছে আপনারা দেখবেন তাতে দেখা যাচ্ছে শ্মশানে দেহটাকে তদারক করে জোর করে অত্যন্ত দ্রুততার সঙ্গে দাহ করার কাজ করছেন শাসক দলের চিফ হুইপ বিধানসভার পানিহাটির এমএলএ নির্মল ঘোষ এলায়েন্স নান্টু ঘোষ তিনি দাঁড়িয়ে থেকে করছেন কোন আত্মীয় পরিজন নেই শ্মশানে নির্মল ঘোষকে কে পাঠালো কার নির্দেশে নির্মল ঘোষ গেলেন তাড়াতাড়ি দাহ সম্পন্ন করার জন্য সিবিআই এবং উচ্চ আদালতকে এটাও বিচারের মধ্যে আনতে হবে ঘোলা পানিহাটি ব্যারাকপুর কমিশনারেটের আন্নারে ব্যারাকপুর কমিশনারেটের নিয়ন্ত্রক রাজ্য পুলিশের ডিজিপি কলকাতা পুলিশের ডিসি অভিষেক গুপ্তা এবং দুটো থানার আইসি কেন শ্মশানে দাহ কার্যে সেখানে তদারকি করছিলেন এর উত্তর বিনীত গোয়েল এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে তারা কেন পাঠিয়েছিলেন ডিসি অভিষেক গুপ্তাকে কেন দুটো থানা রাইসিকে এর উত্তর বাংলার জনতা জানতে চায় সিবিআই এবং সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই বিষয়গুলো খতিয়ে দেখো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন